হ্যালো, আমি সাকিব হোসেন। আজকে এখন আছি আমি এলিমিনেশন রাউন্ডে। আমার কাছে মনে হয় যে পারফেক্ট ছিল না, বাট আমি যে ধরনের ক্যারেক্টার করতে পছন্দ করি এরকম একটা ক্যারেক্টার ছিল। যেই ধারাবাহিকে আসলে আমি অভিনয়টা করেছিলাম সেই ধারাবাহিকের যে ক্যারেক্টারগুলো ছিল, ক্যারেক্টারগুলো আসলে অ্যানালাইসিস করার পর মনে হলো যে আসলে আমার জন্য আমার ডিরেক্টর প্রপার ক্যারেক্টারটাই চুজ চুজ করেছেন। সো আমার কাছে মনে হচ্ছে ওকে, আমাকে যেই ক্যারেক্টারটা দেওয়া হয়েছে এটাই আসলে আমার জন্য যথার্থ ছিল। অ্যাক্টিং তো ডেফিনেটলি পছন্দ করি, but who doesn't like fame. এই সিনটা যদি আমাকে শ্যুট করতে দেওয়া হতো তাহলে ডেফিনেটলি হচ্ছে আমি ট্রাই করতাম হচ্ছে লাইটে আরও ডাইনামিক্স আনার জন্য আর ক্যামেরা মুভমেন্টে বেটার একটা ইন্টারাকশনের জন্য, যাতে দর্শক আরও প্রপারলি কানেক্ট করতে পারে। আজকে এখন আছি আমি এলিমিনেশন রাউন্ডে, সো দেখা যাক কি হয়। আমার জন্য সবাই ডেফিনেটলি দোয়া করবেন। Let's go.
এবার ডেকে নিচ্ছি বরিশাল থেকে সাকিব হোসেনকে।
আমি সাকিব হোসেন, আমার হোম টাউন বরিশালে, কিন্তু আপাতত ঢাকাতেই থাকি।
কি পড়াশোনা করো?
আমি এখন পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, ডিপার্টমেন্ট অফ ফিল্ম অ্যান্ড টেলিভিশনে, আমার অনার্স রানিং।
তোমার পারফরমেন্সটা আগে দেখে নি, তারপর তোমার সাথে আরো কথা বলবো।
ঈশ্বর। গত বছর ওদেরকে প্রায় সাড়ে তিন কোটি প্রফিট দিয়েছি। তারপর তো আমাকে কত রকমের প্রস্তাব, বলছে পার্টি করতে ব্যাংকক যাবে, লাস ভেগাস যাবে, আরও কত জায়গা।
তা গেলে না কেন?
তোমার সাথে দেখা হয়ে গেল যে, আর কিভাবে যেতাম? টাইটা পেলে?
পাচ্ছি না।
এখন আর কি নিয়ে চিন্তা? ফরিদ খুব ভালো ফ্রেন্ড আমার কোম্পানির।
ফারিয়ার কোম্পানি।
হ্যাঁ ফারিয়ার, কিন্তু এবার তো আর কিছু জানতে পারছে না ফারিয়া। আর ফরিদকে আমি বলেছি যাতে ও ওর কোম্পানিতে চাকরিটা না দিয়ে অন্য কোথাও দেয়, যাতে ফারিয়া কিচ্ছু টের না পায়। কি হলো?
বিথির সাথে সবকিছু ঠিক করার জন্য মা তো আমাদের দুজনকে একসাথে বসিয়েছিল, সবকিছু ঠিক হয়ে যেত, কিন্তু আমার রাগটাকেই না আর ধরে রাখতে পারলাম না। আবার ওকে কথা
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
শোনালাম।
তুমি যতই কথা শোনাও বিথিকে, আমি বিশ্বাস করি না ও তোমার উপর বেশিক্ষণ অভিমান ধরে রাখতে পারবে। দেখো ঠিক এভাবেই তোমার সামনে এসে ও কান্নায় ভেঙে পড়বে।
তাহলে এখনো কেন আসছে না ও আমার কাছে? কেন এসে অভিযোগ করছে না? কেন এসে বলছে না আমাকে এভাবে বলিস না?
বলবে, আমি বলছি, বিথি বলবে। ওকে আরেকটু সময় দাও রানু।
তোমার পারফরমেন্স আমি তোমার কাছ থেকে শুনতে চাই, কেমন লাগলো?
আমি আসলে যতটা এক্সপেক্ট করেছি ওরকম হয়নি, আরও বেটার করার স্কোপ ছিল।
কোন জায়গাটা বেটার করার স্কোপ ছিল?
আমার কাছে মনে হয়েছে বডি ল্যাঙ্গুয়েজ, মানে আগে যেই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছিল যে আমি হয়তো একটু বেশি মাথা নাড়াই কথা বলার সময় বা একটু হাত পা বেশি ব্যবহার করি, দেখা যাচ্ছে যে চরিত্রায়নে আমি আমার ছাপ কিছুটা রয়ে গেছে, আমি চরিত্রের গভীরে হয়তো ঢুকতে পারিনি।
অ্যাক্টিং করতে চাও তো না?
জি।
এমন একটা করো যে একটা মেয়েকে খুব ভালোবাসো, খুব অনেক দিন ধরে ভেতরে ভেতরে প্রচণ্ড ভালোবাসা অনেক, কিন্তু কখনো বলতে পারো নাই।
ওকে।
আজকে একটু সুযোগ পাইছো।
আপুকে কি আমার প্রেমিকা হিসেবে? I mean হবো?
Yeah, of course, she is the prettiest in this room.
Sure.
Okay.
দেখো, তোমাকে তো আমি আসলে অনেক দিন ধরেই দেখছি, কিন্তু তোমার সামনে এসে কথা বলার আসলে সাহস করে উঠতে পারিনি কখনো। So sorry if I am being nervous in front of you, don't জাজ মি। আমি জানি না আসলে আমি যা বলতে যাচ্ছি এটা বলার পরে তোমার সাথে আমার বা আমাকে তুমি কিভাবে দেখবে বা আসলে সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না, কিন্তু তাও আমার মনে হচ্ছে যে আসলে এখন যদি না বলি আমি হয়তো কখনোই বলে উঠতে পারবো না। আমি তোমাকে অনেক পছন্দ করি।
ওকে, বলতে পারবেন? তাকে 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 তাকেন তাকে থাকেন, ডিরেকশন নেবেন। হঠাৎ করে দুহাত ধরে বলে আমি তোমাকে খুব ভালোবাসি, খুব নার্ভাস হয়ে বলেন কাছে গিয়ে থাম করে ধরে।
আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি অনেক ভালোবাসি তোমাকে।
মিথিলা কি কনভিন্সড?
<laughs>
আপনার উচ্চারণে কিছু সমস্যা আসছে, কিছু কিছু সুর হয় অমুক বিথিকে, তারপর বলছেন বলবে।
Okay,
So you have to be very careful.
sure,
You have a lot of good qualities like the height and everything. প্রথমে যেটা শুরু করেছিলেন ওখানে বেশ নার্ভাস নার্ভাস কেমন যেন নড়ছিলেন, ওইটা যদি একটু ক্যারি করতেন পরবর্তীতে, তারপরে একটা জায়গায় গিয়ে চুপ হয়ে যেতেন তাহলে কিন্তু হতো।
ওকে,
হঠাৎ করে ছেড়ে দিয়ে মনে হলো মেয়েটা সামনে গিয়ে হঠাৎ সিরিয়াস হয়ে গেলেন আর কি। কই আমার টাইটা খুঁজে পেয়েছো, যে হাসি ছিল ওখানে ঢুকেই হয়তো আর একটু পজ নিয়ে আর একটু মোমেন্ট তৈরি করে করাটা উচিত ছিল। কেমন? Wish you all the best. আমরা একটু ডিসিশন নিয়ে নিই যে কি কি করছি আমরা, কেমন?
sure sir.
সাকিব, জাজেসরা কিন্তু বলেছেন তুমি অনেক নার্ভাস।
যে অভিনয়টা, পারফরমেন্সটা আমরা স্ক্রিনে দেখেছি সেটাতে সত্যি বলতে আমরা খুব একটা বেশি ইমপ্রেসড হতে পারিনি, কিন্তু ও যেই ছোট্ট পারফরমেন্সটা আমার সাথে করলো সেটাতে আমি অন্তত কনভিন্সড হয়েছি কিছুটা হলেও। তো প্রেমের অভিনয়টা মনে হয় আমার সাকিব করতেই পারে।
আচ্ছা,
আমার মনে হয় যে অন্তত আমি ওর পারফরমেন্সের ভিত্তিতে আমি ওকে একটি স্টার দিতে চাই।
Wow, congratulations. So much. Congratulations to Sakib. সবাই একটু জোরে করতালি দাও। সাকিব চলে যাচ্ছে সুপারস্টার লাইটিং জোনে।
ফাইনালি ফাইনাল স্টার কার্ডটাও পেয়ে গেলাম। এখন দেখা যাক আসলে কতদূর এগোতে পারি। বলেছি যে আপনারা আমাকে দেখতে থাকবেন, সো চেষ্টা করছি আসলে যাতে আমাকে আরও বেশি বেশি দেখতে পারেন। অবশ্য এইভাবে গিয়ে নিচে নেমেও আবার উঠে এসেছি কোনোভাবে। খুবই চুলচেরা বিশ্লেষণ হয়েছে আজকে কাজের। সো ডেফিনেটলি পরবর্তীতে আরও অনেক মনোযোগী থাকতে হবে, আরও অনেক বেটার আউটপুট দেওয়ার চেষ্টা করতে হবে। So yeah, I'll try my best and I will try to stay in front of you guys. Thank you.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।